নমস্কার, আজকে আমি বানাচ্ছি লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি। আপনারা একবার হলেও এটাকে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই খুবই সুস্বাদু হয় এটা এবং স্বাদটা খুবই সুন্দর লাগে। আপনারা তো সাধারণত কলা পাতায় ইলিশ মাছের পাতুরি খেয়েছেন, তো একবার লাউ পাতা দিয়ে বানিয়ে দেখবেন, এটা স্বাদটা খুব সুন্দর আছে। তো অবশ্যই বাড়িতে একবার বানাবেন এবং দেখার পর দেখা হয়ে গেলে ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা একটা লাইক দেবেন। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি ইলিশ মাছ, লাউ পাতা আর কিছু মশলা। এবার একটা ছোট্ট একটা কাঁচিতে আমি ইলিশ মাছটা নিয়ে নিলাম, নিয়ে তাতে আমি এখানে প্রথমে কালো সর্ষে বাটা দিয়ে দিলাম আর একটু জল ঝরিয়ে রাখা টক দই আর একটুখানি নারকেল বাটা আর কাঁচা লঙ্কা, আর দিচ্ছি একটু কালো জিরে, হলুদের গুঁড়ো, আর এখানে দিলাম আমি লবণ আর একটু সরষার তেল। তিন থেকে চার চামচের মতো আমি এখানে সরষার তেল দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মাছটাকে মেখে নেবো আমরা, খুব ভালো করে মেখে নেব। মেখে নে দেখুন এখানে আমি খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। ভালো করে মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে মাছগুলোকে আমরা মেখে নেব। মাখা হয়ে গেলে এটাকে আমরা দশ মিনিটের জন্য ছেড়ে দেবো। এই ফাঁকে আমরা লাউ পাতাগুলোকে দেখুন নিয়ে নিয়েছি। এখানে আমি যেহেতু তিনটে বানাচ্ছি তাই জন্য এখানে আমি ছটা লাউ পাতা নিয়ে নিয়েছি। আপনারা যেভাবে যটা মাছ বানাবেন সেভাবে তার অনুযায়ী দুটো করে পাতা আপনারা লাউ পাতা নিয়ে নেবেন। তো দেখুন এইভাবে ঠিক হাফ হাফ করে লাউ পাতাগুলোকে বসাবেন। তার আগে কি করবেন, লাউ পাতার যে পেছনে মোটা মোটা যে শিরাগুলো আছে এগুলোকে একটু পাতলা করে তুলে নেবেন, না হলে আপনারা পাতাটাকে ভালো করে মুড়তে পারবেন না, পাতাটা ভেঙে যাবে। ভেঙে গেলে তখন মশলাটা বেরিয়ে যেতে পারে। তো এবার দেখুন আমি মাছগুলো বসিয়ে দিচ্ছি। এখানে যে তিনটে মাছ নিয়েছিলাম তার মধ্যে মশলা মাখা মাছগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি আর কিছুটা করে মশলা দিয়ে দিচ্ছি। একটু করে মশলা এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাগুলো দেখে দেখে দিয়ে দেবো। দিয়ে দেখুন ঠিক এইভাবে আপনারা পাতাটাকে ভাঁজ করবেন। আগে দুটো সাইড করে নেবেন, তারপরে দুটো দিক এইভাবে ভাঁজ করে নেবেন। আর এখানে লাইলনের সুতা একদমই নেবেন না, যে কটনের সুতোগুলো, সুতির যে সুতোগুলো হয় সেই সুতোগুলোই আপনারা এখানে নেবেন। কিচ্ছু না, দুদিক থেকে একটু হালকা করে এদিক থেকে ওদিক, এদিক থেকে ঘুরিয়ে নেবেন একটু বেশি করে, লম্বে ঘুরিয়ে নেবেন। লম্বে ঘুরিয়ে নেওয়া হয়ে গেলে একটু আরেক ঘুরিয়ে নেবেন, বাঁধতে হবে না, হাত দিয়ে একটু হালকা করে পাকিয়ে দেবেন। পাকিয়ে এভাবে ঠিক এইভাবে পাকিয়ে দেবেন, পাকিয়ে ছেড়ে দেবেন, দেখবে খুলবেও না এটা। এইভাবে আমি একটা বানিয়ে নিলাম। দেখুন এভাবে যে বাকি দুটো আছে বাকি দুটোকেই আমরা বানিয়ে নেব। আপনারা সাধারণত ইলিশ মাছের পাতুরি করা হয় যে যে কলা পাতা দিয়ে, কিন্তু সেখানে আমরা কলা পাতাটা খেতে পারি না, কলা পাতাটা আমাদেরকে ফেলে দিতে হয়। কিন্তু এখানে দেখুন আমি লাউ পাতা দিয়ে বানাচ্ছি। তো লাউ পাতা দিয়ে বানানোর জন্য আমরা এখানে লাউ পাতাটাকেও খেতে পারবো। তো দেখুন এখানে আমি আরও একটা কথা বলতে বলতে আরও একটা বানিয়ে নিলাম। এভাবে যে তিনটে আছে তিনটেকেই আমরা তিনটে মাছকেই এইভাবে ঠিক বেঁধে নিচ্ছি।
সবগুলোকে এভাবে লাউ পাতায় দেখুন আমি করে নিচ্ছি। এবার কি করবো, কড়াতে একটু জল ফুটতে দিয়ে দিয়েছিলাম, তো জলটাও দেখুন এখানে আমার ফুটে গিয়েছে। আর এখানে আমি একটা জালি আমার কাছে আছে, জালি নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি জালি থাকেন তো আপনারা একটা কাজ করতে পারেন, কড়াইতে জল দিয়ে তাতে স্ট্যান্ড বসিয়ে দেবেন, দিয়ে একটা ছোট মাপ মতো একটা থালি বা প্লেট নেবেন যেটা কড়াইয়ের মধ্যে বসবে, দিয়ে সেটা বসিয়ে দেবেন। দিয়ে এমন একটা কভার নেবেন যেটা ফুল কভার করা যাবে। তো দেখুন এভাবে কভার করে দিয়ে আমি এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমার জলটাও কমে গিয়েছে আর লাউ পাতাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ পরে দেখুন আমি তুলে নিচ্ছি, খুব গরম ছিল কিন্তু কিছুক্ষণ পরে একটু ঠান্ডা হয়ে গেলে তুলে নেবেন। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দেবেন বা কড়া আপনাদের যেটা সুবিধা হয় সেটাই আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে অল্প একটু লবণ, একটু হাতে করে হাফ চিমটির মতো লবণ এটাতে ছড়িয়ে দেবেন। দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম হতে দেবেন, খুব ভালো করে মানে খুবই ভালো করে গরম হতে দেবেন, নাহলে লাউ পাতাটা নিচে কিন্তু লেগে যেতে পারে। গরম হয়ে গেলে এবার দেখুন একে একে যে লাউ পাতাগুলো তুলে রেখেছিলাম, ইলিশ মাছগুলো লাউ পাতা, সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে তিন থেকে চার মিনিট এক সাইডটা ভাজা হয়ে গেলে আবার আরেক সাইড আমি দেখুন ভেজে নিচ্ছি। দুটো সাইডকে খুব ভালো করে একটু মুচমুচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখুন ভাজা হয়ে গেছে, এখানে আমি ভাজা হয়ে গেলে এভাবে ঠিক তুলে নেব। একবার হলো আপনার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর এবং টেস্টটা খুবই খুবই সুন্দর আছে, খুব সুন্দর আছে। তো দেখুন এইভাবে ঠিক বানিয়ে নেবেন, বানিয়ে নিয়ে গরম ভাতের সাথে আর এই লাউ পাতা দিয়ে ইলিশ মাছের ভাপা খুব সুন্দর খেতে লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা, আবারও বলছি অবশ্যই বানাবেন। ভালো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন যাতে রান্না আমি গুলো যখন ভিডিও দেবো তখন যাতে আপনার কাছে অবশ্যই আগে পৌঁছে যায়। Thank you.